বন্ধুরা, সবার প্রথমেই ভালো করে দেখে নিন এই গাছটি কোন গাছ। আশা করছি এই গাছটিকে প্রত্যেকেই চিনতে পারছেন। আয়ুর্বেদিক গুণের ভরপুর এই গাছটির নাম হলো জবা ফুলের গাছ। এই গাছের ফুলটিও যথেষ্ট সুন্দর এবং বিশেষ করে মা কালীর পূজা কখনোই সম্পন্ন হয় না যতক্ষণ না পর্যন্ত এই গাছের ফুল মা কালীর উদ্দেশ্যে নিবেদন করা হয়। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে এই গাছের এক অলৌকিক গুণ রয়েছে? যদি আপনার বাড়িতে এই গাছটি থাকে তাহলে বুঝে নিন যে ঈশ্বরের আশীর্বাদ আপনাদের সঙ্গেই আছে। এই গাছটি আপনাদের বাড়িতে থাকলে এটুকু আপনার জানা প্রয়োজন যে এই গাছের ফুলটিকে কিভাবে আপনি ব্যবহার করবেন। বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে এই অলৌকিক গুণসম্পন্ন জবা ফুল গাছটির আয়ুর্বেদিক এবং অলৌকিক চমৎকারী গুণ সম্পর্কে আলোচনা করব এবং এরই সঙ্গে জানাবো যে এই গাছের ফুলটিকে সৌভাগ্য ফেরাতে কিভাবে নিজের জীবনে প্রয়োগ করবেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সকলের জানার সুবিধার্থে শেয়ার অবশ্যই করুন। বন্ধুরা, আমাদের বাড়ির আশেপাশে যেমন এরকম অনেক কিছুই গাছ রয়েছে যেগুলি আমাদের কোনো না কোনো রোগ ব্যাধি সারাতে সাহায্য করে, ঠিক সেরকমভাবেই কিছু কিছু গাছ রয়েছে যা আমাদের জীবনের সাথে জড়িত কোনো না কোনো সমস্যা দূর করে, কিন্তু অজ্ঞানতার কারণে আমাদের কাছে সেই গাছটি শুধুমাত্র একটি সাধারণ গাছ হয়ে থাকে। ঠিক সেরকমভাবেই জবা ফুল গাছকেও অনেকে সেরকমভাবেই সাধারণ ফুল গাছ হিসেবেই ধরে থাকে। বন্ধুরা, আমরা যদি একবার এই গাছের সঠিক ব্যবহার করতে পারি তাহলে আমাদের জীবনের চলা অনেক প্রকার সমস্যার সমাধান করতে সক্ষম হব। এছাড়াও এই গাছের সঠিক ব্যবহারের মাধ্যমে আমরা ধনকেও আকর্ষণ করতে সক্ষম হতে পারি। বন্ধুরা, আমরা সাধারণত তিনটি প্রজাতির জবা ফুল গাছ দেখে থাকি, যার মধ্যে একটি হলো সাদা, অন্যটি হলো গোলাপি এবং সর্বশেষ হলো লাল। আয়ুর্বেদ মতে এই তিন প্রকার জবা ফুলকেই গুরুত্ব দেওয়া হয়েছে। আর বৈজ্ঞানিক পরিভাষায় এই জবা ফুলের নাম হলো হিবিস্কাস। বন্ধুরা, অনেকেই বাড়িতে ছোট ছোট বাগান তৈরি করে এই জবা ফুলের চারা সংগ্রহ করে রাখে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে বাড়িতে এই জবা ফুলের গাছ থাকলে আসলেই কি হয়? ধার্মিক দৃষ্টিকোণ থেকে এই বিষয়ে স্পষ্টভাবে বলা হয়েছে যে এই গাছটি যেখানে লাগানো হয় সেখানে সর্বদাই পজিটিভ শক্তি বজায় থাকে। যে নেগেটিভ শক্তি বাড়ির মধ্যে থাকে তা শেষ করে দেয় এই গাছটি।
বাড়িতে এই গাছ লাগানো অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। যে সকল মানুষের জন্মকুণ্ডলিতে সূর্যের প্রভাব ঠিকঠাক নেই, তারা বাড়ির পূর্ব দিকে লাল রঙের জবা ফুলের গাছ লাগান। কোনো ব্যক্তির কুণ্ডলিতে সূর্যদেব দুর্বল থাকার কারণে সেই ব্যক্তির সাহস শেষ হয়ে যায়, সেই ব্যক্তির কোনো প্রকার কার্যতেই সফলতা আসে না। যে কোনো কারণেই সেই ব্যক্তি সব সময় মানহানি ও ধনহানির ভয় লেগেই থাকে। বন্ধুরা, এই ধরনের লক্ষণ যদি আপনার মধ্যে বা বাড়ির কারোর মধ্যে থাকে, তাহলে সেই ব্যক্তির জন্মকুণ্ডলিতে সূর্যদোষ রয়েছে। যদি এমনটা থাকে তাহলে এই গাছটি আপনার বাড়িতে লাগানো সবথেকে শুভ হিসেবে গণ্য হবে। বন্ধুরা, আবার এটাও মানা হয় যদি আপনার কুণ্ডলিতে মঙ্গল দোষ থেকে থাকে, তাহলে এই অবস্থায় আপনি যদি এই জবা ফুল গাছটি নিজের বাড়িতে লাগিয়ে সঠিকভাবে পরিচর্যা করেন, তাহলে মঙ্গল দোষ অনেকাংশেই কেটে যায়। ভারতীয় আয়ুর্বেদে এই গাছটিকে সঞ্জীবনী গাছ হিসেবে উল্লেখ করা হয়েছে। আয়ুর্বেদিক গুণাগুণ হিসাবে এই গাছটির সর্বপ্রথম যে গুণটির কথা উল্লেখ করা হয় তা হলো এই গাছটির পাতা আমাদের তাৎক্ষণিক পেটে ব্যথা দূর করার ক্ষেত্রে মুখ্য ভূমিকা নেয়। এই গাছের শুকনো পাতাকে জলের সঙ্গে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে চায়ের মতন খেলে ব্যক্তির পেটে হঠাৎ করে হওয়া ব্যথা কমে যায়। আবার যে সমস্ত ব্যক্তিরা পেটে পাথর হওয়ার জন্য অনেক দিন ধরে রোগে ভুগছেন, তারা এই জবা ফুল গাছের পাতা দিয়ে তৈরি হওয়া পাউডার বাজার থেকে কিনে সেটিও আয়ুর্বেদিক ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। এটি খুবই স্বল্প মূল্যেই পাওয়া যায়। এই পাউডারগুলিকে এক গ্লাস হালকা গরম জলের সঙ্গে গুলে খাওয়ার পরে আপনার পেটে হওয়া পাথরের সমস্যা থেকে মুক্তি পাবেন। খালি পেটে এই বিষয়টি সকাল সন্ধ্যা করলে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই পেটের পাথর মূত্রনালীর মাধ্যমে বাইরে বেরিয়ে যায়। কোনো যথার্থ আয়ুর্বেদিক ডাক্তারের পরামর্শেই এই বিষয়টি করা প্রয়োজন। বন্ধুরা, ওজন কমাতেও সাহায্য করে এই জবা ফুলের গাছ। বন্ধুরা, আমরা সকলেই জানি যে মা কালীর পুজোতে জবা ফুল অবশ্যই প্রয়োজন। তারই সঙ্গে মা দুর্গা, বজরংবলী এবং গণেশের পূজার ক্ষেত্রেও এই জবা ফুলকে নিবেদন করা হয়। আর এই জবা ফুল দিয়ে অনেক প্রকার অলৌকিক কাজও সম্পন্ন করা হয়। তন্ত্রবিদ্যায় এই জবা ফুল অত্যন্ত একটি প্রয়োজনীয় উপকরণ। বন্ধুরা, যদি কোনো ব্যক্তির মঙ্গলের দোষ থাকে, যেমন ধরুন বিবাহে বাধা অথবা স্বামী স্ত্রীর মধ্যে প্রবল ঝগড়া জন্মগত কোনো মারণ রোগ যদি থাকে তাহলে প্রথম করণীয় কাজটি হলো মঙ্গলকে বলবান করা। আর তার জন্যই বন্ধুরা, এই মঙ্গলকে বলবান করার জন্য একটি জবা গাছের ছোট চারা নিজের বাড়িতে অবশ্যই লাগান। আর সেই গাছের ফুল দিয়ে অন্তত দু থেকে তিন মাস ভগবান শ্রীরামের স্মরণ করে হনুমানজির পায়ে জবা ফুলকে অর্পণ করুন। দেখবেন সমস্ত প্রকার মঙ্গল দোষ দূর হয়ে যাবে আর হনুমানজির কৃপায় আপনার সমস্ত প্রকার সমস্যাও দূর হয়ে যাবে। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি শনিদেবের সাড়ে সাতির দশায় ভুক্তভোগী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এই জবা ফুল গাছের পাঁচটি ফুল শ্রীরামকে স্মরণ করে হনুমানজির চরণে অর্পণ করা প্রয়োজন। তাহলে সেই মানুষের জীবন থেকে শনিদেবের সাড়ে সাতির প্রভাব অনেকাংশেই কমে যাবে। বন্ধুরা, যখন বিশেষ প্রকারের কোনো বরদান লাভ করতে চাইবেন, যেমন ধরুন ধন বৃদ্ধি, চাকরি লাভ বা বিশেষ কোনো মনোবাঞ্ছা পূর্ণ করতে চান, তখন বিশেষ করে শুক্লপক্ষের বৃহস্পতিবার অর্থাৎ সোমবার বা বৃহস্পতিবার থেকে এই জবা ফুল গাছের নয়টি ফুল নিয়ে একটি মালা তৈরি করে নয় দিন পর্যন্ত রাত্রিকালে নয় ঘটিকার পর মাতা নবদুর্গাকে অর্পণ যদি করতে পারেন তাহলে নিশ্চিত রূপেই আপনার বিশেষ মনোবাঞ্ছাটি পূরণ হবেই হবে। তবে মনে রাখবেন, প্রত্যেক কটি জবা ফুলের রং যেন লাল হয়। যদি এই বিষয়টি কোনো ব্যক্তি করতে পারেন তাহলে আপনার মনোকামনা পূর্ণ হওয়া থেকে ব্রহ্মাণ্ডের কোনো শক্তি আটকাতে পারবে না। বন্ধুরা, বলা হয় যে মাতা নবদুর্গাকে একটি লাল জবা ফুল অর্পণ করলে একশোটি গোদানের সমতুল্য পুণ্য লাভ হয়। সবশেষে একটি বিষয় অবশ্যই বলবো, বাড়িতে পারলে এই ফুল গাছটি অবশ্যই লাগান এবং ফুল গাছটি লাগানোর পরদিন থেকেই অবশ্যই দেবী দুর্গা বা মা কালীর পূজা যদি নিত্য করতে পারেন এবং এই গাছের ফুল সহযোগে করতে পারেন তাহলে দেখবেন আপনার বাড়িতে কোনো প্রকার নেগেটিভ শক্তি কখনোই প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।